I am a disco. নাচো বন্ধু নাচো,
মোকামের বাজার কম, তিন পদ মিলে দিবেন গাড়ি, হ্যাঁ খেলা হবে।
মানুষ সস্তা পেলে আরো সস্তা খেতে চায়,
সস্তা পেলে আরো সস্তা নিতে চাই। কৃষকের এই বাজারে পৌঁছাচ্ছে কেমনে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে ঢাকা কৃষি মার্কেট থেকে মিরপুর এগারোতে সকালেই নিয়ে এসেছি পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারের তাজা এবং গরম খবর দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এই বাজারে কিন্তু খুচরা বিক্রেতার যথেষ্ট সমাগম থাকে, বেচা বিক্রিও কিন্তু যথেষ্ট ভালোই হয়। সত্যিকারে আজকে বাজার কেমন যাচ্ছে খুচরা বিক্রেতা এবং আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
disco, এই I am a disco. নাচো বন্ধু নাচো, হ্যাঁ বন্ধু নাচো, ডিস্কো নাচো হ্যাঁ নাচো, হ্যাঁ নাচো, ডিস্কো নাচো।
ও নাইস, বড় ভাই খুব আনন্দে আছে মনে হচ্ছে। ভাইয়া খুব আনন্দে আছেন, আপনার বিড়ালটাও আনন্দে আছে।
হ্যাঁ
আজকে বাজার কেমন?
আজকে আলু পঁচিশ টাকা, পেঁয়াজ চল্লিশ বিয়াল্লিশ।
এই আলু পঁচিশ টাকা বিক্রি করছেন, এক রেট, কম নাই?
জি এক রেট পঁচিশ পঁচিশ, না কম নাই।
পঁচিশ পঁচিশ, এ সাদাটা পঁচিশ।
সাদাও পঁচিশ, লালও পঁচিশ।
এটা কি ঘেরের আলু?
না দাদা, এটা বগুড়া।
বগুড়া আলু, দুই আলু পঁচিশ।
জি পঁচিশ, খালি কোপ কোপ।
একটু ঠিকানা বলে নেন, ঠিকানা বলেন।
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম খাই খাই, টাকা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile number zero one nine seven double six double six two six four.
টাকা বাণিজ্যালয়, এই নাম্বারে যোগাযোগ করে নিতেও পারবে, দিতেও পারবে।
জি দিতে পারবো, নিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
আজকে এই পেঁয়াজগুলো কত বিক্রি করছেন?
পেঁয়াজ এটা বিয়াল্লিশ, এটা চল্লিশ।
এইটা বিয়াল্লিশ, কোথাকার মাল এটা?
এটা হলো পাবনা, এটা হলো মানিকগঞ্জ, ওটা হলো রাজবাড়ি, ওটা বিয়াল্লিশ,
পাবনার। এই মালটা মানিকগঞ্জ। আর এদিকের মাল কত? এটা এটাও বিয়াল্লিশ টাকা দেখতে পাচ্ছেন। আর এই মালটার ভিতরে
ওটাও বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। আর রসুনের বাজার যাচ্ছে কেমন ভাই?
রসুন দাম একটু বেশি, দুশো তিরিশ বা পঁচিশশো নব্বই।
দুশো তিরিশ টাকা। কোয়ালিটি কিন্তু ফার্স্ট ক্লাস, একের রসুন দেখতেই পাচ্ছেন, দুশো তিরিশ টাকা। যে কেউ নিতে পারবে, আর কৃষক ব্যাপারী দিতেও পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দিতে পারবে।
হাটের বাজার কি নরম না গরম?
হাটের বাজারে তো এনে বেচতে পারি না, হাটের বাজারে সতেরোশো সাড়ে ষোলোশো, এতে লস হয়।
তাই এখানে লস হয়। কার লস হচ্ছে, আপনার না ব্যাপারী?
পার্টিরা পার্টির লস, আমরা লসের কাম করি না।
পার্টির লস হচ্ছে। আপনি শুধু কমিশন বিক্রি করেন।
যে আমাকে আজামের কাটিং এর মতো আমাকে কাটিং মাপ মতন।
মাশাআল্লাহ, জাযাক খায়ের, ধন্যবাদ। মিরপুর এগারোর বাজার কিন্তু সকালে অনেকটাই জমে ওঠে, বিশেষ করে মিরপুর এক, এগারো এবং শ্যামবাজারের মতো।
ঘর আবার ফাঁকা।
আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, সারা সকালে মনে হয় সাফা করে ফেলে দিচ্ছেন ঘর।
বেশি মোটামুটি পেজ বেশি, ভালো পেজ বেশি।
ভালো পেঁয়াজ বিক্রি করছেন চাপাই রানীহাট।
হ্যাঁ, চাপাই রানীহাট। জি,
আজকে হাটের বাজার কোথায় কেমন?
আজকে হাটের বাজার হলে কি আপনার পাবনাতে ফোন দিল কোনো পনেরোশো তা ষোলোশো,
হুম,
আর জিটকা ফোন দিল ষোলোশো তো সতেরোশো।
আচ্ছা, আর
অথচ মুকামের বাজার কম।
আর রাজবাড়ি
রাজবাড়ি ফোন অন্তর পাইনি আজ।
পাননি?
না।
আচ্ছা, তার মানে বাজার আজকে একটু কম মনে হচ্ছে, হাটের বাজার।
হাটের বাজার কালকে পরশু দিনকে এই কয়েকদিনে একই রকম বাজার চলছে, কোনোদিন পঞ্চাশ বেশি, কোনোদিন পঞ্চাশ কম।
এই বাজারে কি কৃষকের পোষাবে?
মানে পোষান আর পোষান, বাজারে আমদানি আছে মোটামুটি ভালো, আনন্দ উঠাইতে হবে, ব্যস্ত হবে, পোষানোর হিসাব করলে তো হবে না, মাল রাখাও যাবে না, মাল কারেন্ট মাল কারেন্ট বেচতে হবে।
এই মাল কি উঠাই কি আপনার হালি পেঁয়াজ লাগাবে না কি অন্য আবাদ করবে?
হালি পেঁয়াজ লাগান শেষ হয়ে গেছে, হালি পেঁয়াজ লাগানো, এটা বেচা, এটা উঠা মানে ধান লাগাবে, ইরি ধান লাগাবে।
ধান পাট এগুলো লাগাবে।
জি,
আচ্ছা, আজকে এই যে এই মালটা কত বিক্রি করছেন?
এটা আমি চল্লিশ বেশি, পাবনা
পাবনার মাল চল্লিশ, এটা কি ক্রস নাকি হাইব্রিড?
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
জি জি,
আর এই মালটা চল্লিশ। আর এই যে এই দিকের মালটা কত বিক্রি করছেন?
ঘরে যা আছে সব চল্লিশ।
সব মাল চল্লিশ।
জি,
না না, এটা মানে ভালো পেঁয়াজ, এই যে একটা
ওরা একটা বাড়া বেচছি, দুইটা বাড়া বেচছি, ওরে জিতকে মানিকগঞ্জ একচল্লিশ বিয়াল্লিশ।
ওটা কি মাল এটা? ঝিটকা মাল কত বিক্রি করছেন? একচল্লিশ বিয়াল্লিশ।
জি হ্যাঁ,
একচল্লিশ টাকা দিবেন? ঠিকানাটা বলে নেন।
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight,
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে, আর খুচরা বিক্রেতা আজকে রেটে নিতেও পারবে।
সবাই পাবে। জি,
আচ্ছা, এই যে এই আলু কি ঘেরের আলুটা কোথাকার আলু?
ওইটা হলো জয়পুরহাট, ওটা চব্বিশ টাকা কাটা করছি।
জয়পুরহাট কত বিক্রি করছেন? আর এইদিকের এইদিকের আলু ঘেরের আলু কত?
এটা গিউর তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ, আর না হয়তো বাইশ।
সব তেইশ চব্বিশ। বাইশ মাল আছে ওইদিকে, বাইশ টাকার মালও আছে প্রিয় দর্শক।
জি, আর চব্বিশ এটা আপনার পিছনে, চব্বিশ এটা আপনার পিছনে, ওটা ফুল ফুল পাওয়ার পুরান পুরাতন পুরাতন
চব্বিশ টাকা আছে পিছনে। এই পুরান না নতুন? হায় আল্লাহ, পুরান মাল আর খায় না।
খায়, অল্প অল্প খায় না, এখন তিরিশ আঠাশ।
এতদিন আর চল্লিশ টাকা বিক্রি করতেন, এরা তিরিশ আঠাশ দিবেন, যে কেউ কে দিবেন।
জি হ্যাঁ,
এদিকেও আলু আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুই ঘর মিলে আলু পেঁয়াজে ভরপুর আছে। বাজার মানে কম
বাজার কম, বাজার বাজারের গতিতে চলছে।
চলছে। আর রসুনের বাজার কেমন?
দুশো পনেরো। আসসালামু আলাইকুম। বাজার আছে চব্বিশ পঁচিশ, আর সেভেনের বাজার আছে বাইশ টাকা। সব মিলে দেবেন ভ্যারাইটিস, লাল সেভেন এবং এলকা মিউজিক মিলিয়ে দিবেন। মিউজিক আমার মোটা মাল এখন লাগবে, আমার মার্কেটে মোটা ছাড়া চলতেছে না। তিন পদ মিলিয়ে দিবেন এক গাড়ি। হ্যাঁ, খেলা হবে।
খেলা হবে।
জি
প্রিয় দর্শক, এই যে আড়তদার কিন্তু ব্যাপারীর সাথে কথা বললো। ভাইজান কথা তো বললেন, তার মানে দাম ওইদিকে কম, খেলা হবে কালকে আবার নাকি?
জি জি
ভাই এই রসুন তাহলে কত বিক্রি করছেন?
দুশো পনেরো, দুশো পনেরো।
এইটা দুইশো পনেরো টাকা বিক্রি করছেন, সব একের মাল।
জি, একের মাল।
আর কোয়া রসুন যাচ্ছে কত?
কোয়া রসুন আজকে নাই, কালকে ছিল দুশো একশো পঁচাত্তর বেচছিলাম।
একশো পঁচাত্তর টাকা বিক্রি করছেন। এই তো বাজার, মিরপুর এগারোর বাজার। বাজার দেখতেই পাচ্ছেন অনেকটাই জমে উঠেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে এই আলু নিলেন আজকে কত করে নিলেন আপনারা?
জি নিলাম ভাই, আজকে বাইশ টাকা কেজি নিলাম।
বাইশ টাকা কেজি, অনলি বাইশ টাকা।
হুম, অনলি বাইশ টাকা।
এত সুন্দর আলু, নিঃসন্দেহে অনেক সুন্দর আলু। এই রংপুরের আলু, লাল আলু।
রংপুরের আলু,
এটা নিয়ে বিক্রি করবেন কেমন?
এটা তিন কেজি একশো
তিন কেজি একশো বাটার রেট, এক রেট।
বাটার রেট।
দেখতেই পাচ্ছেন খুচরা বিক্রেতারা কিন্তু এই মালগুলো কিনছে যারা ভ্যান গাড়িতে বিক্রি করবে। কিছু খুচরা বিক্রেতাকে পেয়েছি, ইয়াং জেনারেশন, তারা কিন্তু কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আজকে কেমন যাচ্ছে জানবো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো মাল কিনতে আসছেন, পেঁয়াজ আলু দুটাই, রসুন বিক্রি করেন না?
জি জি জি। রসুন খুবই কম, কারণ রসুনের বাজারে একটু দাম বেশি,
দাম বেশি, খায়ও কম, মানুষের চাহিদা কম।
মহল্লায় চলে কম, চাহিদা কম।
আজকে বাজার কেমন মনে হচ্ছে কয়েকদিনের চাইতে?
কয়েকদিনের চাইতে আজকে একটু একটু বেশি। কিছুদিন আগে ছিল আলু আঠারো টাকা উনিশ টাকা, আজকে চব্বিশ টাকা তেইশ টাকা। একটু বাজার বাড়তি, যেই কারণে মহল্লায় চলতেছে না। আপনার কম দামে বিক্রি হয়েছে আগে, এখন মহল্লাতে বেশি দামে নিবে না, এই কারণে আমরা দিতেছি না মাল।
আচ্ছা, তার মানে মানুষ সস্তা পেলে আরো সস্তা খেতে চায়,
সস্তা পেলে আরো সস্তা নিতে চাই
মানে এটা কেমন হয়ে গেল না আবার?
মানুষেরা, নিতে সস্তা পেলে বেশি নিতে চাই, কিন্তু দাম হলে নিতে চায় না।
আচ্ছা, দাম হলে আবার বেশি করে কিনতেও চায়,
চাই কখন পরবর্তীতে, এখন বাজার সস্তা সেই কারণে নাই বেশি।
আরো বাড়তে পারে, সেই কারণে নেয় বেশি।
জি জি।
এই বাজারে কি কৃষকের পোষাচ্ছে আপনারা মনে করছেন?
কৃষকের এই বাজারে পৌঁছাচ্ছে কেমনে, এখন তো মনে হচ্ছে না যে কৃষকের পৌঁছাচ্ছে।
এ এক কাপ চায়ের দামের সমান দাম আলু, একটা কফি খেতে গেলে বিশ টাকা লাগে, কৃষক তো বিশ টাকা পাচ্ছে না, আঠারো থেকে
আলু বিশ টাকা বিক্রি হচ্ছে, একুশ টাকা বিশ টাকা লাগে। হ্যাঁ, কিন্তু বিশ টাকা ষোলো টাকা আঠারো টাকা এরকম পাচ্ছে কৃষক।
আঠারো টাকা বা ষোলো টাকা পায়।
জি জি,
না না না, কৃষক পায়, এখন পায়, কৃষক অনেক সচেতন।
সচেতন আছে।
আচ্ছা, আপনারা কোথায় থেকে আসছেন? আপনারা
আমাদের বাসায় যে অ্যাভিনিউ ফাইভ, মিরপুর এগারো অ্যাভিনিউ ফাইভ, হ্যাঁ আশেপাশে এখান থেকে।
এই আশপাশে বিক্রি করবেন ভ্যান গাড়িতে?
জি জি।
মাশাআল্লাহ, ধন্যবাদ। দর্শক, পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার বাজারে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালোই আছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই? ভালোই আছে। দাম বাড়লো না কমলো?
দাম চায়না রসুনের দাম বাড়তি, আদার দাম বাড়ে না, আদার দাম একভাবেই আছে।
একভাবে আছে। দেশি রসুনের দাম তো অনেক বেড়ে গেছে,
দেশি রসুন বাড়ছে, কিন্তু আমার কাছে নাই আপাতত।
আপনার কাছে নাই। আজকে এই কেরালা আদাটা কত বিক্রি করছেন?
এটা এই ঢালা বিক্রি করতেছি নব্বই টাকা, আর বস্তা বিক্রি করতেছি আশি টাকা, আটাত্তর টাকা।
আশি টাকা, আশি আটাত্তর, দুইটা কমও আছে।
জি, চায়না আদা বিক্রি করতেছি একশো নব্বই টাকা বস্তা, আর ঢালা নিলে দুইশো টাকা।
প্রিয় দুইশো টাকা। প্রিয় দর্শক, চায়নার দামও কিন্তু বেড়ে গেছে।
জি,
আর আনারস আদা কি খবর?
আনারস আদা বস্তা কাটা নিলে আমার পড়বে হইল আটষট্টি টাকা, আটষট্টি, সিক্সটি এইট।
সিক্সটি এইট টাকা পড়বে। আর এই চায়না রসুনটা বিক্রি করছেন কত?
চায়না রসুন এটা দুইশো পনেরো, তেরো টাকা রাখা যাবে।
দুইশো পনেরো তেরো টাকা রাখা যাবে আজকের বাজার বাড়তি।
আজকের বাজার বাড়তি চায়না রসুন।
আর এই যে হলুদ গুলো কেমন যাচ্ছে?
হলুদও ভালো।
কোনটা কেমন যাচ্ছে? এটা কত যাচ্ছে? এটা
ওটা দেশি গুইমারি হলুদ, ওইটা বেচতেছি দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা। আর এইটা
ওইটা ওয়ান স্টার, ওয়ান স্টার নিতে পারবেন যে হলো দুইশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই। আর কি টু স্টার?
টু স্টার আছে দুইশো আশি টাকা।
এটা বুঝবে কিভাবে ওয়ান স্টার টু স্টার?
ছোট বড় আছে,
এইটা হচ্ছে এক নাম্বার, এই জন্য ওয়ান টু স্টার, আর এইটা একটু ছোট, এই জন্য ওয়ান স্টার।
মোটা, হ্যাঁ ওয়ান স্টার, ওইটা টু স্টার, ওইটা ওয়ান স্টার,
এইটা ওয়ান স্টার, এইটা two star, two star.
two star, two star.
বাবা, এই মালটা কত বিক্রি করছেন?
এটা ডাবল ট্রিপল সেভেন, এটা বেচতেছি দুইশো চল্লিশ টাকা বস্তা আর দুইশো পঞ্চাশ টাকা ঢালা।
মাশাল্লাহ। আর এই যে ধনিয়া কত বিক্রি করছেন সজ?
ধনিয়া বিক্রি করতেছি একশো পঁচানব্বই টাকা পাল্লা আর কি, পাল্লা হিসেবে একশো পঁচানব্বই করে, আর বস্তা নিলে একশো পঁচাশি টাকা।
আচ্ছা, আর মরিচের কেমন বাজার ভাই?
মরিচ দুইশো তিরিশ টাকা আছে দেশিটা, আর বড় ক্যাপসিকাম মরিচ আছে তিনশো টাকা খোলা।
সব রকম জিনিসই রাখছেন মিরপুর এগারোতে, এখন সব রকম জিনিসই রাখা শুরু করছেন, মানে যে কেউ সবকিছু নিতে পারবে।
হ্যাঁ জি হ্যাঁ, দিতে সবকিছু নিতে পারবো।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন,
এটা মিরপুর এগারো বাংলা স্কুলের ঢাল,
mobile।
zero one seven one seven eight four zero five zero two.